বিজেপির এক মহিলা কর্মীকে বিজেপি করার অপরাধে বিবস্ত্র করে জলে চুবিয়ে বেধড়ক মারধর করা হয়। প্রায় এক ঘন্টা অজ্ঞান থাকার পর তাকে প্রথমে ঘোকসাডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, পরবর্তীতে কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বর্তমানে তিনি কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ বিষয়ে আরও কি অভিযোগ করে জানিয়েছেন শুনে নেব তার মুখ থেকে।
নির্বাচনের ফল প্রকাশ করার পর থেকে এই রুইডাঙ্গা অঞ্চলের এরা দুটো পরিবার বিজেপি করার অপরাধে এদেরকে বাড়ি থেকে বের হতে দেওয়া হচ্ছে না এবং অকথ্য অত্যাচার চালানো হচ্ছে। যেহেতু এরা বিজেপি করে, গত পরশুদিন এর স্বামী এবং সন্তান বাইরে চলে যায়। যেহেতু এরা বাড়িতে থাকতে পারছে না, বাড়ি থেকে বেরোতে পারছে না, বাজারঘাট করতে পারছে না, সেই জন্য বাইরে চলে যায়। এবং সেই দিন বিকেলবেলায় নিজের জমির চাষ দেখতে গেছিল, আসার পথে তৃণমূলী হারমাদরা একে আটকায় এবং বীভৎসভাবে মারে এবং বিবস্ত্র করে। প্রকাশ্য দিবালোকে এরকম বিবস্ত্র মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে।
এই ঘটনার পর আক্রান্ত মহিলার বাবা বজলে রহমান ঘোকসাডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। শেষ পাওয়া খবর, এখনও পর্যন্ত তিনজন মহিলাকে আটক করেছে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। এ বিষয়ে বজলে রহমান কি বলছেন শুনে নেব তার মুখ থেকে।
আবার আমার মেয়ে মানে ওই যে ওই মানে মাইলুটি মোর্চা সংগঠনের সে সদস্য একজন, হ্যাঁ, ওইটা করছে দেখি ওই জন্য মানে আমার যখন এমপি যখন হারিয়েছে এই নিয়ে মানে ওর উপরে রাগ, ওই বাড়ি থেকে বেড়াতে যায় না, ওই গেছিলো পাট ক্ষেত দেখতে, পাট ক্ষেত দেখতে আসতেছে তাতে 500 মিটার দূরে ওখানে মানে ওই যে ওই মানে পুরুষে মহিলা মানে 8-10 জন 12 জন ওই ধরিয়ে সাথে সাথে উলঙ্গ করিয়ে কাপড় চোপড় সব নদীতে ফেলে দিচ্ছে আর নানান মতো বিহেভ করছে, করিয়ে না ওইভাবে ছেঁচড়ে বাড়ির কাছে আনিয়ে তখন আমার বাড়িতে ফেলে দিচ্ছে। আবার তারপরে থানা আসি ইনকোয়ারি করিয়া আবার টোটো করিয়া ঘোষাডাঙ্গা থানা আনিয়া ঘোষাডাঙ্গা হসপিটালে ট্রিটমেন্ট করে থানায় একটু কেস দাঁড়িয়ে তারপরে কুচবিহার হসপিটালে ভর্তি করে দেওয়া হয়েছে। যারা তৃণমূল করে মানে বিজেপি করিয়ে গিয়ে বলে তোমরা বিজেপি কেন করো, এই নিয়ে মানে এইভাবে মানে বাড়ি থেকে আমি বেড়াতে পারি না।
আচ্ছা।
ওর উপরে খুব তর্স আছে। আমার জামাই তো বাইরে করেছে, চলে গেছে বেদাস, আর ওর বড় ছেলে গেছে বেদাস। হ্যাঁ, এই মতো আমার পাশাপাশি বাড়ি।
কি
হ্যাঁ, তৃণমূল করে মানে ওই যে নেতার করে তো ও স্বতন্ত্র করে ওরাকে মানে আগে দিয়েছে, বলে তোমরা পিটাও।
ওর সঙ্গে অনেক অত্যাচার করে, বাড়ি ছাড়া করো, ওকে মারপিট করতে, ওকে মানে ঘর থেকে মাটি দিয়েছে, বাড়ি ঘর ভাঙিয়ে দিতে চাইছে, নানান রকম হুমকি, আমাকেও হুমকি দেয়, আমারও তো মানে নানান রকম মানে বিচার মানে ঠিক মতন ন্যায্য বিচার যে করে হয়। এই যে নির্যাতন করছে, যেভাবে নির্যাতন করছে উলঙ্গ করিয়া, যেভাবে আরও অন্য অন্য লেখা রিপোর্টগুলো লিখছে তো ডায়েরিতে।
যদিও এই প্রসঙ্গে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানিয়েছেন, কিছু না জেনে মন্তব্য করা যাবে না, বিষয়টি জেনে অবশ্যই আপনাদের জানাবো।
অভিযোগটা সর্বৈব মিথ্যে কথা, একটা পারিবারিক বিবাদ। আর সেখানে বিজেপিরা রাজনৈতিক রং লাগিয়ে একটা তৃণমূলের বদনাম করবার চেষ্টা করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাচ্ছি। ইতিমধ্যে পুলিশ তদন্ত করে চারজনকে গ্রেপ্তার করেছে এবং মূল আসামি কিছুক্ষণের বাদেই তাকেও গ্রেপ্তার করেছিল শফিকুল নামে। তিনি ফটো তুলেছেন এবং পরিকল্পিতভাবে মহিলার বিবস্ত্র অবস্থায় ফটো তুলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছেন। তার জন্য পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। সত্য ঘটনা বেরিয়ে এসেছে। আর বিধায়ক এখন আমার ভূত দেখবেই, কারণ আগামী দিনে তার জামানত জব্দ হতে চলেছে।
বিধায়কের কথা হচ্ছে আপনার কথাতেই এই ঘটনা ঘটেছে।
আমি তো বলেই দিয়েছি যে বিধায়ক আমার ভূত দেখছে, আগামী দিনে তার জামানত জব্দ হয়ে যাবে, মানুষ আর তাকে চিনবে না। এমনিতেই তো কোনো উন্নয়ন করছেন না, শুধুমাত্র সাম্প্রদায়িক দাঙ্গা, শুধুমাত্র এরকম ভিডিও বানিয়ে তৃণমূলের বদনাম করার চেষ্টা করছে। মানুষের যোগ্য জবাব ইতিমধ্যে লোকসভায় দিয়েছে, আরও 26-এ দেবে।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, কোচবিহার।